বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছো তোমরা সবাই? তো দেখো, আজকে আমরা আলোচনা করব নিউটনিয়ান বলবিদ্যায় এক থেকে চার পর্যন্ত তোমাদের যে লেকচারটা হয়েছে তার উপরে আমরা কিছু গাণিতিক সমাধান শিখবো আজকে আমরা। দেখো, আজকে আমরা কিছু ম্যাথ করব। এখন আসা যাক আমরা সেই ম্যাথগুলো দেখো আমি একটু আগে উঠায় রাখছি। তো প্রথম ম্যাথটা দেখো, একটু বই থেকে ওঠানো তো একটু ঝাপসা লাগতেছে, তো আমি দেখো সত্তর কেজি ভরের বাক্সকে পাঁচশো নিউটন আনুভূমিকের বলে মেঝের উপর দিয়ে টানা হচ্ছে। আচ্ছা দেখো, এত কেজি ভরের একটা বাক্সকে এত নিউটন আনুভূমিক বলে মেঝের উপর দিয়ে টানা হচ্ছে। দেখো এখানে কিন্তু আনুভূমিক বল বলছে, তার মানে কি বলতো, আনুভূমিক বরাবর বলটা প্রয়োগ করছে। ওকে, তাহলে বাক্সটি যখন চলে তখন বাক্স ও মেঝের মধ্যবর্তী ঘর্ষণ সহগ। তাহলে দেখো এখানে তোমাদের মিউ কে এর মানটা দেওয়া আছে। দেখো কেন মিউ এস না বলে মিউ কে কেন বললাম, কারণ দেখো এখানে কি বলা আছে, বাক্সটি যখন চলে তাহলে বাক্সটি কি গতিশীল না স্থিতিশীল? গতিশীল। তাহলে অবশ্যই এই যে মধ্যবর্তী ঘর্ষণ সহগ যেটা, সেটা স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক হবে না, সেটা কি হবে? গতি ঘর্ষণ গুণাঙ্ক। বাস, তাহলে এটা হলো মিউ কে। তাহলে বাক্সের ত্বরণ নির্ণয় করো, বাস। এখন আসলে আমরা এই অঙ্কটা কিভাবে করব দেখো। তাহলে প্রথমে আমরা দেওয়া আছে অংশটা একটু লিখে নিই। দেখো বাক্সের ভর দেওয়া আছে হলো সত্তর কেজি। সবসময় অঙ্কের ক্ষেত্রে দেওয়া আছে অংশটাকে তুলে ফেলবা। তাহলে আনুভূমিক বল পাঁচশো নিউটন এবং মিউ কে ইকুয়াল টু হলো জিরো পয়েন্ট ফাইভ জিরো, এর কোনো একক নাই। এখন তোমার থেকে চাইছে হলো ত্বরণ কত। আচ্ছা, ঘর্ষণ যেহেতু আছে, দেখো এইখানে আমাদের এফ যেটা, এটা কি বলতো প্রযুক্ত বল না, এটা হলো কি প্রযুক্ত বল। আচ্ছা তাহলে এখন আসো আমরা সূত্র কি শিখছিলাম দেখো তো, আমরা জানি প্রযুক্ত বল এফ মাইনাস বাধা বল এফ কে ইকুয়াল টু হলো এম এ ত্বরণজনিত বল। আমি এফ প্রাইম না লিখে এম এ লিখলাম, কারণ কি আমার ত্বরণ চাইছে, আমি সরাসরি একবারে লিখে ফেললাম। ওকে, আচ্ছা তাহলে এখন আমাদের চাইছে হলো ত্বরণ, তাহলে অতএব A equal to F minus হলো এফ কে ভাগ হলো এম। বাস, এই সূত্রে আমরা মানগুলো বসালেই অ্যান্সারটা পেয়ে যাব। আচ্ছা দেখো তো আমাদেরকে এফ কে এর মান কোথাও দেওয়া আছে? দেখো তো দেওয়া নাই, কিন্তু কার মান দেওয়া আছে? মিউ কে এর মান। আসো তাহলে এফ কে এর মান আমরা কিভাবে বের করব দেখো, এক নম্বর সমীকরণ দিয়ে রাখো। আমরা সূত্রটাকে লিখে ফেললাম, লিখে ফেলার পরে দেখব কি কি আছে আর কি কি নাই। তাহলে আমাদের আছে হলো এফ আর এম, তাহলে কে নাই? এফ কে। তাহলে এখন আমরা এফ কে নির্ণয়ের জন্য যুদ্ধে নামবো। আসো তাহলে এফ কে নির্ণয়ের যুদ্ধটা কি আমাদের, তাহলে এখন আসো আবার আমরা জানি, দেখো তো বস্তুটা কি আনুভূমিক বরাবর না, বলছে কি দেখো তো আনুভূমিকভাবেই তোমার বল প্রয়োগ হয়েছে, অর্থাৎ এই যে আনুভূমিকভাবে হলো তোমার এইভাবে বল প্রয়োগ হয়েছে, এখানে এই জন্য বলেছে আনুভূমিকভাবে প্রযুক্ত বল। ওকে, আচ্ছা তাহলে দেখো তো বস্তুটা আনুভূমিক থাকলে তাহলে এই ওজন বল এইদিকে এমজি আর ঠিক এর বিপরীতে অভিলম্ব প্রতিক্রিয়া বল আর, তাহলে এই শর্তে আমরা এখানে কি বলতে পারি আর ইকুয়াল টু এমজি? বাস, তাহলে আমরা জানি F K equal to mu K R. যারা এটা বুঝবা না তারা লেকচার ফোরটা দেখে নিবা। বাস, তাহলে এখন দেখো আমরা মিউ কের মান জানি কত, দেখো zero point five, zero point five. M এর মান কত দেখো, এম এর মান মানে সত্তর না, হ্যাঁ সত্তর কেজি, এম এর মান হলো সত্তর কেজি ইন্টু হলো নাইন পয়েন্ট এইট। বাস, এখানে দেখো কত আসে, আচ্ছা দেখো point five into seventy into nine point eight, বাস তাহলে কত তিনশো তেতাল্লিশ নিউটন, তিনশো তেতাল্লিশ নিউটন। দেখো তুমি কিন্তু ঘর্ষণ বলের মান পেয়ে গেলে। ওকে, বাস এইবার আমরা এখন আসি এক নম্বর সমীকরণ থেকে পাই। দেখো এক নং সমীকরণ আমাদের কি ছিল, এফ মাইনাস এফ কে। আচ্ছা এই তো ঘটনা, দেখো আমাদের এক নম্বর সমীকরণে ছিল হলো এইটা। ওকে, এখানে এখন দেখো আমরা এই মানগুলো বসাই দিই। ওকে, তাহলে প্রযুক্ত বল কত বলো তো পাঁচশো নিউটন, মাইনাস এফ কে কত তিনশো তেতাল্লিশ নিউটন ভাগ এম, এম হলো কত seventy. Okay, two point two four, তাহলে দেখো two point two four metre per second square. তাহলে দেখো এই equal two point two four metre per second square ত্বরণে বস্তুটা কি করবে, সামনের দিকে অগ্রসর হবে। এটা তো তোমার চাইছে। দেখো দেখো বাক্সের ত্বরণ নির্ণয় কত, তাহলে আমরা বাক্সের ত্বরণ নির্ণয় করে ফেললাম। তো আশা করি বুঝতে পারছো তোমরা। তো দেখো এই অঙ্কটা খুব একটা কঠিন কি দেখো তো, আচ্ছা এটা তোমার গতে আসতে পারে আবার এমসিকিউ আসতে পারে। যদি এমসিকিউ আসে তুমি কিন্তু কখনোই এতগুলো ক্যালকুলেট মানে এত কিছু লিখবে না, মনে মনে হিসাব করবা, তখন সরাসরি বলবা equal to F minus F K ভাগ হলো এম, তাহলে পাঁচশো মাইনাস এফ কে মানে কি মিউ কে এম জি, সরাসরি ক্যালকুলেটরের মান বসাবা, ভাগ হলো সেভেন্টি। তো এই এইভাবে তুমি কি করবা তখন এমসিকিউ এর মানটা বের করে ফেলবা। তাহলে এমসিকিউ এর জন্য তুমি ক্যালকুলেটরে তিরিশ সেকেন্ডে অ্যান্সার বের করতে পারবা। আর যখন গতে আসবে বা ঘতে আসবে তখন তোমাকে ডিটেলস লিখতে হবে। ওকে, আচ্ছা এবার আমরা পরের অঙ্কে চলে যাই।
আচ্ছা, এইবার দেখো এই অঙ্কটা কি বলা আছে, চার কেজি ভরের একটা বস্তুকে ten metre per second square ত্বরণে গতিশীল করতে হবে। দেখো ভর দেওয়া আছে এবং ত্বরণটা কিন্তু দেওয়া আছে, করতে কত বল প্রয়োগ করতে হবে, তাহলে কি বের করতে বলছে, প্রযুক্ত বলটাই বের করতে বলছে। ওকে, তাহলে এবং পথের ঘর্ষণ বল এত নিউটন পার কেজি। হ্যাঁ, এইখানে দেখো একটা প্যাঁচ লাগাই দিচ্ছে, দেখো পথের ঘর্ষণ বল two point five newton per KG, অর্থাৎ প্রতি কেজিতে এর ঘর্ষণ বল হবে হলো টু পয়েন্ট ফাইভ নিউটন। তাহলে আমাদের এখানে কত, চার কেজি। তাহলে এই যে আমার এইখানকার যে ঘর্ষণ বল সেটা একে চার দিয়ে গুণ করতে হবে, কারণ এখানে কি ভর কত দেওয়া আছে, চার কেজি, আর এখানে বলা আছে প্রতি কেজিতে ঘর্ষণ বল হলো এত নিউটন পার কেজি। এই প্রবলেমটা বুঝতে পারছো? ওকে, তাহলে এখন আসো এই অঙ্কটা করা যাক। প্রথমে আগে আছে দেখো দেওয়া আছেটা লেখো, কারণ দেওয়া আছেই লেখার সাথে দেখবা তোমার অঙ্ক অর্ধেক হয়ে গেছে। তাহলে এম হচ্ছে হলো ফোর কেজি আর ত্বরণ হচ্ছে ten metre per second square, আর পথের ঘর্ষণ বল তাহলে F K equal to four into two point five, তাহলে পাঁচ দশ, তাহলে দেখো দশ নিউটন। ওকে, তাহলে আমাদের এই মানগুলো দেওয়া আছে। এইবার আমাকে বলছে কত বল প্রয়োগ করতে হবে, উপযুক্ত বল বের করতে বলছে। তাহলে এখন আসো আমরা জানি, আচ্ছা প্রযুক্ত বল কি এফ মাইনাস বাধা বল কি এখানে বলো তো এফ কে, তাহলে ত্বরণজনিত বল এম এ। আচ্ছা তাহলে এখন দেখো আমাদের এফটাই বের করতে বলছে, তাহলে F equal to M A plus হলো এফ কে, বাস। তাহলে এম এর মান কত দেখো তো ফোর, এ হলো তোমার টেন প্লাস এফ কে দশ নিউটন। এই যে ঘর্ষণ বল আমরা বের করে ফেলছি চল্লিশ দশ পঞ্চাশ, তাহলে এইখানে আমার প্রযুক্ত বল হলো পঞ্চাশ নিউটন। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে দেখো ছোট্ট একটা জিনিস, এই দিকটা তোমরা খেয়াল করবা, ক্লিয়ার? যে নিউটন যদি বলা থাকে তাহলে তো মিটে গেল, আর যদি নিউটন পার কেজি বলা থাকে তাহলে এই যে প্রতি কেজির জন্য এত, তাহলে যত কেজি হবে ওই কেজি মান দিয়ে কি করতে হবে, গুণ দিতে হবে। ওকে, আচ্ছা দেখো ছয় নম্বর অঙ্কে কি বলা আছে, তাহলে আনুভূমিক ও মসৃণ তলের উপরে, দেখো আনুভূমিক মসৃণ, তাহলে তলটা কেমন, আনত কিন্তু না, আনুভূমিক, খেয়াল করবে এটা। আচ্ছা আনুভূমিক মসৃণ তলের উপর স্থাপিত পাঁচ কেজি ভরের একটা বস্তুকে, তাহলে বস্তুর ভর হলো পাঁচ কেজি, বস্তুকে তলের সাথে ষাট ডিগ্রি কোণে এত বল দ্বারা টানা হলো। আচ্ছা তাহলে দেখো আমাদের এইটার ঘটনাটা তাহলে কি দেখো তো, দেখো এটা আমাদের একটা আনুভূমিক তল, তাহলে তোমার এই তলের উপরে আমরা একটা বস্তু রাখবো, দেখো তাহলে এই বস্তুকে কি করতেছে দেখো তো ষাট ডিগ্রি কোণে, দেখো তাহলে এই বস্তুকে ধরো এই যে ষাট ডিগ্রি কোণে পাঁচ নিউটন বল দ্বারা তুমি টানতেছো, তাহলে কোণ হচ্ছে হলো কত ষাট। বস্তুর অভিলম্ব প্রতিক্রিয়া, তাহলে বস্তুটার কি অভিলম্ব প্রতিক্রিয়া এবং বস্তুটি কত ত্বরণে গতিশীল হবে তা নির্ণয় করো। এখানে জি এর মান নাইন পয়েন্ট এইট দেওয়া আছে। অনেক সময় দেখবা অঙ্কে জি এর মান টেন দেওয়া থাকে, তোমরা কি করো জি এর মান নাইন পয়েন্ট এইট তোমাদের মুখস্থ, ওটাই লিখে দাও, তা কিন্তু করবা না। খেয়াল করবা জি এর মান অঙ্কে দেওয়া আছে কিনা, যদি যেটা দেওয়া থাকবে সেটা লিখতে হবে। নয় পয়েন্ট এইট থাকুক, নয় পয়েন্ট নাইন থাকুক, আর হলো টেন থাকুক, তাহলে আমাদের কি করতে হবে, যেটা দেওয়া থাকবে সেটা লিখতে হবে। ওকে, আচ্ছা এইবার আসি আমরা, দেখো আমরা গত লেকচারে এই কনসেপ্টটা থিওরি শিখছিলাম। ওকে, তাহলে আমরা এই অঙ্কটা কিভাবে করব, প্রথমে আগে আমরা অভিলম্ব প্রতিক্রিয়া বলটা নির্ণয় করি। আচ্ছা দেখো অভিলম্ব প্রতিক্রিয়া বলের ক্ষেত্রে আমার দেখো তো ওজন বল সবসময় খাড়া নিচের দিকে ক্রিয়া করবে। ওকে, তাহলে এই দিক বরাবর আমার সবসময় এমজি, যেহেতু আনুভূমিক বরাবর তাহলে এই তলের সহিত যে লম্বটা এটাই হবে হল অভিলম্ব প্রতিক্রিয়া বল আর। ওকে, আচ্ছা এইখানে আরেকটা ঘটনা ঘটবে, যখন আমরা এই বলটাকে উপরের দিকে এইভাবে টানবো, দেখো এই টানার সময় তাহলে আমার এই পাঁচ নিউটন বলের, এটা হলো আমার প্রযুক্ত বল পাঁচ নিউটন এফ, তাহলে এইদিকে হবে হলো এফ কস ষাট ডিগ্রি, আর এইদিকে হবে হলো এফ সাইন ষাট ডিগ্রি। কিভাবে হলো আমরা লেকচার ফোরে আলোচনা করছি, তোমরা ওটা দেখে নিবা। ওকে, আচ্ছা তাহলে আমরা জানি, তাহলে এখানে আমরা লিখতে পারি প্রযুক্ত বল। তাহলে এখন দেখো তো এইখানে আমার প্রযুক্ত বল কোনটা হয়ে গেল বলো তো, এইখানে কিন্তু আমার প্রযুক্ত বল এফ কস ষাট ডিগ্রি। দেখো বস্তুটা কোন দিক যাবে, এই দিক বরাবর যাবে, তাহলে এই দিক বরাবর তাহলে কোন বলটা প্রযুক্ত হয়েছে, পাঁচ নিউটন নাকি এফ কস ষাট, অর্থাৎ ফাইভ কস ষাট, ফাইভ কস ষাটটা আমার হবে হলো কি এখানে প্রযুক্ত বল। ওকে, আচ্ছা আগে আমরা অভিলম্ব প্রতিক্রিয়া বলটা বের করে নিই। তাহলে এখানে আমরা জানি আর লিখো না, লেখো চিত্র মতে, চিত্র হতে পাই আর প্লাস এফ সাইন ষাট ডিগ্রি ইকুয়াল টু হলো এমজি। তাহলে অতএব অভিলম্ব প্রতিক্রিয়া বল আর ইকুয়াল টু হলো এমজি মাইনাস এফ সাইন ষাট ডিগ্রি, বাস। তাহলে এম এর মান কত দেওয়া আছে five K G, nine point eight minus F হলো কত প্রযুক্ত বল এফ, ফাইভ ইন্টু হলো সাইন ষাট ডিগ্রি। দেখো ক্যালকুলেশন করে এখন আমাদের কত আসে, তাহলে ফাইভ ইন্টু হলো নাইন পয়েন্ট হলো এইট এত মাইনাস ফাইভ সাইন ষাট, দেখো চুয়াল্লিশ পয়েন্ট ছেষট্টি, সিক্স সিক্স নাইন এত নিউটন। দেখো তাহলে আমরা এখানে অভিলম্ব প্রতিক্রিয়া বল কিন্তু পেয়ে গেলাম। তাহলে অভিলম্ব প্রতিক্রিয়া বলটা আশা করি বোঝার কথা যদি গত লেকচারটা দেখে থাকো, কারণ দেখো এখানে উপরের দিকে যে বলগুলো থাকবে এই বলগুলোর সমষ্টি আর এম জি ইকুয়াল টু কি হবে, সমান হবে। ক্লিয়ার? বাস, তাহলে আমরা দেখো অভিলম্ব প্রতিক্রিয়া বল বের করে ফেললাম। এখন এইবার আসো বস্তুটি কত ত্বরণে গতিশীল হবে, তাহলে কি বের করতে বলছে এবার, ত্বরণ এ। আচ্ছা তাহলে আমরা একটু এখানেই লিখি, এটা আমি মিশাই দিলাম, তোমরা একটু উঠাই নিও। বাস, এখন আছে দেখো এখানে আমাদের এফ হলো কত, পাঁচ নিউটন, এম হলো পাঁচ কেজি, একটু দেওয়া আছে শুরুতেই লিখে নিও, আর জি ইকুয়াল টু হলো nine point eight metre per second square, theta equal to হলো ষাট ডিগ্রি। ওকে, আচ্ছা তাহলে এখন আসো আমরা জানি সূত্র কি বলতো, প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু হলো কি ত্বরণজনিত বল। ওকে, তাহলে এখানে প্রযুক্ত বল কি দেখো তো, এফ কস ষাট ডিগ্রি। ওকে, তাহলে এখন দেখো তো এইখানে বাধা বল আছে, দেখো তো এখানে বলছে মসৃণ তলের উপর স্থাপিত, তাহলে এখানে ঘর্ষণ বল আছে, ঘর্ষণ বল নাই, বাস। তাহলে এখন আমরা লিখতে পারি প্রযুক্ত বল এফ কস ষাট ডিগ্রি, এফ কস ষাট ডিগ্রি ইকুয়াল টু হলো এম এ। যেহেতু ঘর্ষণ যেহেতু নাই, তাহলে প্রযুক্ত বল টোটালটাই কি সৃষ্টি করছে, ত্বরণ সৃষ্টি করছে। ওকে, তাহলে F equal to M A. তাহলে এখন আসো, তাহলে অতএব এ ইকুয়াল টু হলো এফ কস ষাট ডিগ্রি ভাগ হলো এম, তাহলে ফাইভ কস ষাট ভাগ হলো এম হলো পাঁচ কেজি, তো কস ষাটের মান কত, হাফ, তাহলে পয়েন্ট ফাইভ, তাহলে এ ইকুয়াল টু কত, zero point five metre per second square. তাহলে বস্তুটা এই ত্বরণে কি করবে, সামনের দিকে অগ্রসর হবে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো এখন। ওকে, আসো আমরা পরের অঙ্কে যাই। আচ্ছা দেখো আট নম্বরের অঙ্কটা। আচ্ছা এখন দেখো এখানে বলা আছে মেঝের সাথে থার্টি সেভেন ডিগ্রি কোণ করে এত তিরিশ কেজি ভরের একখণ্ড ব্লককে এত নিউটন বল দ্বারা টানা হচ্ছে। যদি মেঝে ও ব্লকের মধ্যে গতি ও ঘর্ষণ গুণাঙ্ক এত হয় তবে ব্লকের ত্বরণ কত? এইবার কিন্তু ঘর্ষণ বল দিয়ে দিছে। ওকে, আচ্ছা তাহলে এইবার আসেন, তাহলে মেঝের সাথে কত ডিগ্রি কোণে এই তিরিশ কেজি ভরের বস্তুকে টানবো আমরা?
দেখো প্রথমে আগে তাহলে আমরা মেঝে অঙ্কন করে নিই, বাস। তাহলে এইখানে আমরা একটা বস্তু নিয়ে আসি, দেখো তাহলে ধরো একটা বস্তু নিলাম, তাহলে এই বস্তুকে আমরা কি করব, সাঁইত্রিশ ডিগ্রি কোণ করে, দেখো সাঁইত্রিশ ডিগ্রি কোণ করে দুইশো নিউটন বলে, তাহলে আমার এখানে প্রযুক্ত বল এই যে এই বরাবর হলো সাঁইত্রিশ ডিগ্রি কোণ করে দুইশো নিউটন। আচ্ছা, এই তো ঘটনা, এটা আমাদের দেওয়া আছে। এখন দেখো এই মেঝে আর এই ব্লকের এই মাঝে গতিঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে হলো জিরো পয়েন্ট থ্রি, মিউকের মান দেওয়া আছে। ওকে, আচ্ছা তাহলে ত্বরণ এখন আসি আমাদের, দেখো তাহলে ওজন বল সবসময় কোন দিকে কাজ করবে, যেহেতু মেঝের উপরেই আছে বস্তুটা, তাহলে এমজি খাড়া নিচের দিকে। ওকে, এখন দেখো আমাদের এই যে প্রযুক্ত বল এফ, এর কয়টা উপাংশ থাকবে আমরা জানি দুইটা, একটা এক্স অক্ষ বরাবর আরেকটা হলো কি ওয়াই অক্ষ বরাবর। ওকে, তাহলে এক্স অক্ষ বরাবর তার মানে F cos thirty seven degree, আর ওয়াই অক্ষ বরাবর কি F sine thirty degree, thirty seven degree. বাস, তাহলে দেখো এই দিক বরাবর এই বলে তাহলে F sine thirty seven degree. Okay, এবং এই বরাবর আরেকটা বল কাজ করে, সেটা হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল। আচ্ছা, এখন আসে আমাদের দেখো অঙ্কটা, তাহলে আমরা শুরু করি। তাহলে আট নাম্বার, তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে দেখো, এম ইকুয়াল টু দেওয়া আছে কি না, এম দেওয়া নাই, তিরিশ, ও আচ্ছা আচ্ছা তিরিশ কেজি ভর, তাই তো তিরিশ কেজি ভর, থিটা হলো থার্টি সেভেন ডিগ্রি, প্রযুক্ত বল এফ হলো দুইশো newton, mu K equal to হলো জিরো পয়েন্ট থ্রি। বাস, তাহলে আমরা কি জানি এখন লিখে ফেলি। তাহলে দেখো আমরা জানি প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু ত্বরণজনিত বল, যেহেতু ঘর্ষণ আছে, তাহলে এখানে প্রযুক্ত বল কোনটা বলো তো, এফ কস সাঁইত্রিশ, তাহলে এইদিকে হলো F cos thirty seven degree. বাস, তাহলে আমাদের এই প্রযুক্ত বল এখানে হলো F cos thirty seven minus বাধা বল কি F K equal to M A. বাস, এটা হলো আমাদের মূল সূত্র। তো এখন আমরা একটু শর্টকাটে করবো, অত ডিটেলস লিখতে যাব না, সরাসরি এখানে আমরা এফ কে এর মান বসাবো। দেখো তো আমাদের এইখানে F K equal to mu K R লেখা যায় কিনা, আমরা শিখছি কিনা বলো তো, mu K R equal to হলো এম এ। আচ্ছা এইখানে আসো তো দেখো তো আর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি এখানে দেখো তো, R plus F sine thirty seven equal to কত, এম জি। বাস, তাহলে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিয়ে রাখি, এক নম্বর সমীকরণ দিয়ে রাখি।
তাহলে এখন আসো আবার, তাহলে F sine thirty seven plus R equal to হলো এম জি। তাহলে অতএব R equal to M G minus F sine thirty seven. তাহলে এখন আসো এক নং সমীকরণ থেকে আমরা মানটা বসাই। তাহলে এখন আসো এক নং হতে পাই এফ এর মান একবারে বসাই দিই আমরা two hundred cos thirty seven minus মিউকের মানও একবারে বসাই দিই জিরো পয়েন্ট থ্রি। তাহলে এখন দেখো মিউকে আর, আর মানে কোনটা বলো তো এইটা। তাহলে আর এর মান হলো এম হলো কত তিরিশ মেবি না, এম তিরিশ। তাহলে থার্টি ইন্টু হলো nine point eight minus F হলো two hundred into sine thirty seven degree, bus equal to হলো এম এ। তাহলে এম এর মান কত থার্টি ইন্টু হলো এ। তাহলে এখন আসো, তাহলে অতএব তাহলে এ ইকুয়াল টু এখানে যে মান পাবা তাকে কি করবা থার্টি দিয়ে ভাগ দেবা, দিয়ে যেটা আসবে এটাই আমাদের অ্যান্সার। ওকে, তাহলে এখন ক্যালকুলেশনগুলো করে ফেলো। দেখো আগে আমরা কি করব, এইটুকুর ক্যালকুলেশন করব। ওকে, তাহলে এখন তিরিশ ইন্টু নাইন পয়েন্ট এইট তোমার minus two hundred into sine thirty seven, তাহলে ইন্টু পয়েন্ট থ্রি, বান্ন থার্টি সেভেন এত ভাগ হলো থার্টি, তাহলে three point five eight, three point five eight seven এত মিটার পার সেকেন্ড স্কয়ার। তাহলে দেখো আমরা এই অ্যান্সারটা পেয়ে গেলাম। Okay, three point five eight. আচ্ছা এটুকুন বুঝছো কিনা দেখো তো, অঙ্কগুলো খুব একটা কি কঠিন? আমার দেখো শুধু একটা মাত্র আমাদের সূত্র, প্রযুক্ত বল মাইনাস বাধা বল ইকুয়াল টু ত্বরণজনিত বল, এবং এই একটা সূত্র দিয়ে এই অধ্যায়ে আমরা ফিফটি পার্সেন্ট অঙ্ক করব। তাহলে আমাদের এতগুলো অঙ্ক মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, বুঝতে পারছো? শুধু একটা সূত্র মনে রাখবা, দেখবা এই রিলেটেড যত ম্যাথ আছে সব হয়ে যাবে।
ওকে, এখন আমরা নেক্সট, এখন আসো দেখো <clears throat> আমরা পরের অঙ্কে যাই। দেখো তাহলে দেখো পরের নয় নম্বর অঙ্কে যেটা বলা আছে, দেখো আনুভূমিক মসৃণ তলের উপর এইটটি কেজি ভরের একটি লন রোলার। তো লন রোলার কেমন হয়? এইরকম, আচ্ছা গোল, অর্থাৎ তোমরা দেখছো এটা আমাদের ভেক্টর অধ্যায়ে আমরা আলোচনা করছিলাম, অর্থাৎ যেটার সাহায্যে দেখবা রাস্তা পিচ করে না গোল, ওটাকে আমরা কি ডলার বলে থাকি, ওটা আসলে ডলার না, ওটাকে বলা হলো রোলার। রোলার মানে কি ঘোরে যেটা। আচ্ছা, তো এইটাকে আসলে কি বলা হয়, যখন কোনো এইরকম কোনো বস্তুকে আমরা যখন টানি সেটাকে তখন কি বলা হয়? Lawn roller. ওকে, তাহলে এই লন রোলারের ভর হলো আমাদের দেওয়া আছে হলো আশি কেজি। আচ্ছা, এই লন রোলারটা আনুভূমিকের সহিত অবস্থান করতেছে হলো তিরিশ ডিগ্রি কোণে। ওকে, বাস আনুভূমিকের সহিত একে তিরিশ ডিগ্রি কোণে টানা হচ্ছে এবং কত বলে? চারশো নিউটন বলে। ওকে, এবং এই লন রোলারের ওজন বল আমরা জানি কোনো বস্তু যখন আনুভূমিকের উপরে থাকে তখন তার ওজন বল সবসময় খাড়া নিচের দিকে ক্রিয়া করে। বাস, তাহলে ওজন বল আমাদের এমজি খাড়া নিচের দিকে ক্রিয়া করতেছে। ওকে, আচ্ছা, এবং এই মেঝে ঠিক নাইনটি ডিগ্রি কোণে উপরের দিকে যে বল প্রয়োগ করে সেটাকে আমরা বলি হলো অভিলম্ব প্রতিক্রিয়া বল। ওকে, এখন আসো দেখো এই যে এফ বল চারশো নিউটন, এই চারশো নিউটন বলের আবার দুইটা অংশ পাওয়া যাবে। আমরা জানি যদি তিরিশ ডিগ্রি কোণ হয় তাহলে এই দিক বরাবর একটা বল আর এই দিক বরাবর একটা বলের উপাংশ পাওয়া যাবে, যেটা আমরা অলরেডি থিওরিতে এবং কিছুক্ষণ অঙ্ক করতেছি তাতেও শিখে ফেলছি। বাস, তাহলে এই দিক বরাবর এফ কস থার্টি ডিগ্রি, এই দিক বরাবর F sine thirty degree. Okay, আচ্ছা, তাহলে এখন আসো আমরা জানি তাহলে আমাদের সূত্র কি প্রযুক্ত বল, এখানে প্রযুক্ত বল কি F cos thirty degree minus বাধা বল, তাহলে বাধা বলকে এফ কে ইকুয়াল টু ত্বরণজনিত বল এম এ। তাহলে এখানে আমাকে বের করতে বলছে হলো গতি ঘর্ষণ গুণাঙ্ক, ত্বরণও কিন্তু দেওয়া আছে তিন metre per second square, M দেওয়া আছে। তাহলে গতি ঘর্ষণ গুণাঙ্ক কার মধ্যে আছে? এফ কে এর মধ্যে, মিউ কে আর। বাস, তাহলে এইখানে লিখে ফেলো, তাহলে এফ কস তিরিশ ডিগ্রি মাইনাস হলো mu K R equal to হলো এম এ। ক্লিয়ার? বাস, এটা এক নম্বর সমীকরণ দিয়ে রাখো। এখন আমরা আর এর মানটা বের করে নিই। দেখো আবার R plus F sine thirty degree equal to হলো এমজি। ওকে, তাহলে এইখানে আর ইকুয়াল টু আমি একবারে লিখে ফেললাম, এম হলো কত? Eighty K G into nine point eight, okay, minus হলো এফ হলো ফোর হান্ড্রেড ইন্টু হলো সাইন থার্টি ডিগ্রি। এখন এটা ক্যালকুলেশন করে ফেলো।
আশি into nine point eight minus four hundred into sine thirty হলো তোমার পাঁচশো চৌরাশি। তাহলে আর এর মান হলো পাঁচশো চৌরাশি নিউটন। বাস, এখন এক নং সমীকরণ থেকে আসো কি লেখা যায়, এক নং হতে পাই, তাহলে four hundred cos thirty degree minus হলো মিউকে, আর এর মান আমরা বের করে ফেলছি five eight four equal to M হলো এইটটি ইন্টু এ হলো থ্রি, তাহলে ফোর হান্ড্রেড কস তিরিশ হলো তোমার three four six three four six point four one zero minus দুইশো চল্লিশ দুইশো চল্লিশ ইকুয়াল টু হলো মিউ কে ইন্টু হলো ফাইভ এইট ফোর। তাহলে অতএব মিউ কে ইকুয়াল টু এত ভাগ হলো five eight four zero point one eight two. তাহলে দেখো zero point one eight two. বাস, এই যে আমাদের দেখো গতিঘর্ষণ গুণাঙ্কের মান আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো এই আনুভূমিক তলের উপরে আমাদের বিভিন্ন কোণে এবং আনুভূমিক বরাবর বল প্রয়োগ করলে তাহলে আমাদের এই সূত্রের প্রয়োগগুলো কীরকম হয় এই সম্পর্কে যতগুলো গাণিতিক সমাধান ছিল আমি তোমাদেরকে সবগুলো করানোর চেষ্টা করলাম। এখন তোমরা অন্য অন্য বিভিন্ন রাইটারের বই বা তোমার টেস্ট পেপার বলো, এইগুলো থেকে এই রিলেটেড যে ম্যাথগুলো আছে এইগুলো এখন নিজেরা প্র্যাকটিস করবা, দেখবা তোমরা নিজেরা নাইনটি এইট পার্সেন্ট ম্যাথ নিজেরা করতে পারবা। তারপরেও যদি তোমরা না পারো তাহলে আমার যে অঙ্কগুলো পারবা না আমার কমেন্ট বক্সে তোমরা দিও, <clears throat> আমি চেষ্টা করবো এগুলো সলভ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।